তুমি অনেক বেশি চালাক, ফাঁকি সব বাকি থাকে, আর কোনো কথা হবে না। আমি হলে দুর্নীতি, তুমি হলে রাজনীতি, এমন তো প্রথা হবে না। কূটনীতি খেলা হবে, লাজ বলে কাজ হবে, মেজাজ দেখতে যেও না। ধুম করে গুম করে দেব, কোনো নালিশ কাজে দেবে না। চুপ করে রূপ ধরে নেবারে বাজে স্বভাব যাবে না। তুমি অনেক বেশি চালাক, ফাঁকি সব বাকি থাক, আর কোনো কথা হবে না। আমি হলে দুর্নীতি, তুমি হলে রাজনীতি, এমন তো প্রথা হবে না। কূটনীতি খেলা হবে, লাজ ভুলে কাজ হবে, মেজাজ দেখতে যেও না। ধুম করে গুম করে দেব, কোন নালিশ কাজে দেবে না। চুপ করে রূপ ধরে নেবারেই বাজে স্বভাব যাবে না। তোমার মতো কত এসে হয়ে গেছে গত, কত দেখা যায় না। নিয়ে নিয়েছি ব্রত, আর নয় অত ব্রত নত হওয়া যাবে না। তোমার মতো কত এসে হয়ে গেছে গত, কত দেখা যায় না। নিয়ে নিয়েছি ব্রত, আর নয় অত ব্রত নত হওয়া যাবে না। কূটনীতি খেলা হবে, লাজ ভুলে কাজ হবে, মেজাজ দেখতে যেও না। ধুম করে গুম করে দেব, কোনো নালিশ কাজে দেবে না। চুপ করে রূপ ধরে নেবারেই বাজে স্বভাব যাবে না। তুমি মধ্যবিত্ত নারী, দামি ফোন দামি শাড়ি, বড় অশ্লীলে ধাঁধা। প্রশ্নপত্র ফাঁস হলেও খাবেই বাস, অঙ্ক মিলবে না রাধা। তুমি মধ্যবিত্ত নারী, দামি ফোন দামি শাড়ি, বড় অশ্লীলে ধাঁধা। প্রশ্নপত্র ফাঁস হলেও খাবেই বাস, অঙ্ক মিলবে না রাধা। কান্না ঢোকে না কানে, চান লাগে না ভাঙে, দূরে যেতে দেরি হবে না। ধুম করে গুম করে দেবে, কোন নালিশ কাজে দেবে না। চুপ করে রূপ ধরে নেবারেই বাজে স্বভাব যাবে না। সন্ধ্যের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে।
ঘাটে আইসা পাশে বৈশা চড়াই তো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পাই, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হাই। জানি আজ রাতে হইবা পরে আর ভাই বোনায় আমার। চরবে হারার পলকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। চরবে হারার পলকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা তুমি আমায় স্বপনে। চরবে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা তুমি আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পাই, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হাই। জানি আজ রাতে হইবা পরে আর ভাই বোনায় আমার।
নিখিলেশ প্যানিসে মইদুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানি সিটি সুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারা। অমরটা ধুকছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তাকে ক্ষমা।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই
আজ আর নেই।
সোজা তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরা সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। সোজা তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরা সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সারনাল
বিজ্ঞাপনের ছবি আঁকতো,
আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই,
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই
আজ আর নেই।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল
গুলো সেই আজ আর নেই।
সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজ খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন গুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজ খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন গুড়ি, সেদি সেই সেদিনের মালি নেই। nari hoy lojjate lal ফাল্গুনে লাল শিমুল বন,
একই রঙে রঙিন হইল বাউল মন মনরে, একই রঙে রঙিন হইল বাউল মন।
nari hoy lojjate lal, nari hoy lojjate lal ফাল্গুনে লাল শিমুল বন, একই রঙে রঙিন হইল বাউল মন মনরে, একই রঙে রঙিন হইল বাউল মন। চল সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে।
জল সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা
জমে ভালো যৌবনে।
ফাগুনের মাতাল হাওয়ায়, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, একই রঙে রঙিন হইল বাউল মন মনরে, একই রঙে রঙিন হইল বাউল মন। nari hoy lojjate lal, nari hoy lojjate lal, ফাল্গুনে লাল শিমুল বন, একই রঙে রঙিন
হলো বাউল মন মনরে,
একই রঙে রঙিন হইল বাউল মন। চাঁদ জমেছে নদীর কোলে, ভ্রমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। চাঁদ জমেছে নদীর কোলে, ভ্রমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। রূপ যেন তার মাতাল হাওয়ায়, রূপ যেন তার মাতাল হাওয়ায়, চোখ যেন তার গহীন বন, একই রঙে রঙিন হইল বাউল মন মনরে, এক রঙে রঙিন হইল বাউল মন। nari hoy lojjate lal, nari hoy lojjate lal, ফাল্গুনে লাল শিমুল বন, একই রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন।